আপনার ব্যাখ্যাটা আমি বুঝতে পারছি, কিন্তু এখন দেখেন যে আপনার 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 উপর Salat ফরজ হয়েছে কত বছর? মানে প্রায় ধরলাম 10 বছর, 10-12 বছর আপনার উপর Salat ফরজ হয়েছে।
আমার উপর মিনিমাম 10-12 বছর।
ইমানের পর প্রথম কাজটাই হয়েছে Salat. তাহলে এই 10 বছর হয়ে গেল, আপনি কি এখন পর্যন্ত আপনার জমিটার দলিলটা দেখলেন না? কারণ এই Salat দিয়ে তো জান্নাতে যেতে হবে। আমি বললাম দুর্ভোগ সেই সকল নামাজ আদায় যারা তাদের ব্যাপারে বেখবর, এবং অধিকাংশ Salat আদায়কে আমরা Salat আদায়, এই যে বিষয়টা, তাহলে 10 বছর ধরে আমি একটা জমি খাচ্ছি, সেই সেজদা দিত, এইগুলো তো আমাদের ইমানের পরে প্রথম প্রথম ধাপ। সেক্ষেত্রে আমাদের Hadith এর সাথে একটু মানে মিলানো প্রয়োজন কিনা আমি।
আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত। স্ক্রিনে যে দালালকে দেখতে পেলেন ইনি হলেন আহলে হাদীস শায়েখদের এবং মুরিদানের চরমপন্থার দালাল। মানুষকে প্রশ্নের নামে বিভ্রান্তি ছড়ানোই এর মূল কাজ। যেমনটি এই ভিডিওতে তিনি একটি প্রশ্ন করেছেন। মূলত এটা প্রশ্ন নয়, বরং এটা একটা যুক্তি। আর এই যুক্তিটি মূলত বিভ্রান্তিকর একটি যুক্তি। যুক্তিটি হলো, আমরা যখন জমি কিনি তখন জমি কেনার ক্ষেত্রে দলিল যাচাই করে এরপরে জমি কিনি, তাহলে নামাজ বা ইবাদতের ক্ষেত্রে দলিল তথা Qoran Hadith কেন খুঁজব না? এই যুক্তিটি মূলত ফেতনাকর, বিভ্রান্তিকর এবং সমাজে বিশৃঙ্খলাকর একটি যুক্তি। যুক্তিটি কেন বিভ্রান্তিকর তার অনেকগুলো কারণ বর্ণনা করতে পারবো, কিন্তু এই ভিডিওতে মাত্র দুইটি কারণ বর্ণনা করব। আমরা মানি যে ইসলামের ভিত্তি হলো Qoran Hadith, কিন্তু এই যুক্তিটি বিভ্রান্তিকর হওয়ার প্রথম কারণ হলো জমি কেনার দলিল আর Qoran Hadith এর দলিল এক নয়। জমি কেনার দলিল হলো সাধারণ মানুষ বোঝার জন্য অথবা বোঝানোর জন্য একটি আইনগত ডকুমেন্ট, যা আমরা সাধারণ চোখে দেখে বা আইনজীবীর সাহায্যে সহজেই যাচাই করতে পারি। এটি হলো ব্যক্তিগত সম্পত্তির একটি অংশ। কিন্তু Qoran Hadith হলো 1400 বৎসরের জ্ঞান ভাণ্ডার ও শরীয়তের ভিত্তি। এগুলো বুঝতে হলে আরবি ভাষা, হাদিস শাস্ত্রের নীতি, তাফসির এবং হাজারো বছরের গবেষণা ও মুস্তাহিদ ইমামদের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। একজন সাধারণ মানুষ যিনি আরবি ভাষা বা হাদিস শাস্ত্রের কোনো জ্ঞান রাখেন না, তিনি কি চাইলেই শাব্দিক অর্থ দেখে শরীয়তের বিধান বের করে ফেলতে পারবে? যদি পারতেন তাহলে পৃথিবীতে এত বড় বড় ইসলামিক বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন ছিল না, এত বড় বড় ইসলামিক স্কলার তৈরি হতো এবং এত গবেষণারও প্রয়োজন ছিল না। আসুন এই ভাইয়ের যুক্তির খণ্ডন যুক্তি দিয়েই করি। ভাই দাবি করেছে যে জমি কেনার সময় আমরা দলিল দেখে এরপরে জমি ক্রয় করি। হ্যাঁ ভাই, আপনি কথা ঠিক বলেছেন, কিন্তু এই দলিল বোঝার যোগ্যতা কিন্তু সবার নেই। এই দলিল বুঝতে হলে, এই দলিল সঠিক কিনা যাচাই বাছাই করতে হলে একজন আইনজীবীর প্রয়োজন রয়েছে, একজন বিজ্ঞ ব্যক্তির প্রয়োজন রয়েছে। বিজ্ঞ ব্যক্তির কাছে যেয়ে এরপর যাচাই বাছাই করা হয়। তেমনি Qoran Hadith সবাই বুঝতে পারে না, সবাই হাদিস শাস্ত্রের নীতি জানতে পারে না। এগুলো বুঝতে হলে বিজ্ঞ একজন পণ্ডিতের কাছে যেতে হয়, বিজ্ঞ একজন আলেমের কাছে যেতে হয়। জমি কেনার ক্ষেত্রে যদি বিজ্ঞ ব্যক্তির কাছে না যাই, বিজ্ঞ ব্যক্তির শরণাপন্ন না হই, তাহলে এটা জালও হতে পারে। এজন্যেই বিজ্ঞ ব্যক্তির কাছে যেয়ে যাচাই বাছাই করে এরপরে জমি কিনতে হবে। তদ্রূপভাবে Qoran Hadith নিজে নিজে বোঝা যায় না, নিজে নিজে পণ্ডিতি করা যায় না। কোনটা হাসান হাদিস, কোনটা সহিহ হাদিস, কোনটা জয়ীফ হাদিস বাংলা দেখেই পড়লেই বোঝা যায় না। বরং বিজ্ঞ ব্যক্তির কাছে যেয়ে, বিজ্ঞ আলেমের কাছে যেয়ে এরপরে বুঝতে হয়। আর এটা বোঝার জন্য আপনারা ব্রাদার রুহুলের মতো মূর্খকে অনুসরণ করেন, আকবর বিন আবেদ আলীর মূর্খের মতো, প্রেমিষ্টি পাশ মূর্খের মতো তাকে অনুসরণ করে থাকেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ফেতনাবাস, মতিউর রহমান মাদানী এদের বক্তব্যকে অনুসরণ করে থাকেন, এদের কিতাবাদি নিয়ে ঘুরেন, এদের চটি বইগুলো নিয়ে ঘুরেন। এদের চটি বইগুলো আপনাদের বগলে সবসময় লেগেই থাকে, আপনারা ব্যাগে নিয়ে সবসময় বগলের তলে নিয়েই ঘুরেন আর বলে বেড়ান যে আবু হানিফা রহমতুল্লাহ কিতাব পড়া যাবে না, এরপরে মুস্তাহিদ ইমামদের অনুসরণ করা যাবে না। অথচ আপনারাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে অনুসরণ করার জন্য বলেন, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে অনুসরণ করার জন্য বলেন, বারাদার রাহুলকে অনুসরণ করার জন্য বলেন, ডাক্তার জাকির নায়েককে অনুসরণ করার জন্য বলেন। তাদেরকে অনুসরণ করা আরাম আর আবু হানিফা রহমতুল্লাহকে অনুসরণ করা হারাম। তাদের চটি বইগুলো পড়া আরাম আর হানাফি ফিকহ শাস্ত্রের কিতাবগুলো পড়া হারাম, তাই তো বলতে চাচ্ছেন। আসুন এই যুক্তিটি যে বাতিল, বিভ্রান্তিকর, ফেতনাকর, তার দ্বিতীয় নাম্বার কারণ বলি। দ্বিতীয় কারণটি হলো এই যুক্তিটি সমাজে বিশৃঙ্খলা এবং অনৈক্য সৃষ্টি করতেছে। এই যুক্তির মাধ্যমে একটি সূক্ষ্মভাবে বার্তা দেওয়া হচ্ছে, সেটি হলো যে মাযহাব বা যে পদ্ধতিতে আপনি নামাজ পড়ুন না কেন তা সবই বাতিল যদি আপনি সেটা যাচাই করতে না পারেন। এর ফলে কি হচ্ছে, যে ব্যক্তি জীবনে কোনোদিন ফিকের কিতাব ধরেনি, হাদিসের কিতাব ধরেনি, তিনিও এখন নিজেদের শত শত বছর চলে আসা পারিবারিক এবং সামাজিক আমল নিয়েও সন্দিহানের মধ্যে আছে। তারা মনে করতেছে যে আমল যদি যাচাই না করতে পারি তাহলে মনে হয় আমলই কবুল হচ্ছে না। এর ফলশ্রুতিতে মানুষ শত শত বছর ধরে চলে আসা ইজমা, ঐক্যমত হওয়া মাসালাগুলো নিয়েও বিতর্ক করছে। সুতরাং জমি কেনার দলিলের সাথে নামাজের দলিল তুলনা করা একটি বিভ্রান্তিকর, ফেতনাকর। এই ভিডিওতে দেখলাম যিনি উত্তর দিচ্ছেন তিনি সুন্দর করে উত্তরটা দিতেছিলেন, সুন্দর একটি তিনার যুক্তির খণ্ডন করার জন্য তিনি পাল্টা একটা উপমা দিয়ে বোঝাতে চাচ্ছিলেন, কিন্তু এই ব্যক্তি ওনাকে থামিয়ে দিলেন। এর দ্বারাই প্রতীয়মান হয় আহলে হাদীস শায়েখ এবং শায়েখের মুরিদরা হলো ফেতনাকর, বিভ্রান্তিকর মানুষ। অবশ্য এই সমস্ত মানুষ থেকে বেঁচে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, তাদের পর্যন্ত ভিডিওটি পৌঁছে দেবেন। নতুন ভিডিও পেতে আমাদের পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।